কাপড়টা ভালো আছে, এগুলো কাপড় ভালো লাগে না।
আমার কাছে এটা
ঘামে শরীর ভিজে যাবে।
সিলেটে এই
আমাকে সিলেটের চক কই
ওই যে আছে ঘরে।
বাই করে দাও।
ভালো না এটা।
ভালো করে গান বানাই।
আমার পেজের জন্য তো আমি করে
তার মানে তুমি আইন নাই বাইকে ধরে দিতেছি।
তাই করে
এটার মধ্যে একটু সুতির ভাব ইয়ে আছে,
সুতি এই এটাও কটন।
লিলেন লিলেন, এটা লিলেন।
লিলেন, এটার ভিতরে সুতি ইয়ে আছে, ভালো সুতি। হ্যাঁ, লিলেন ভিতরে।
আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই কেমন আছেন? আপনার দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরা স্বামী স্ত্রী দুজনে মিলে চলে আসলাম আপনাদের মাঝে। তো এখানে বাচ্চা হইতেছে, দৌড়াদৌড়ি করতেছে, বাচ্চা কাচ্চা যা হয়। আর আমাদের শারিফার অবস্থা দেখেন, এই যে দেখা হতো একটু দেখছেন শীত আইছে, এই গরমের ভিতরে একটা গেঞ্জি আবার এটা ওরা কি করা উচিত সেটা আপনার কমেন্ট করে জানা দিয়ে ভাবির আইডিতে।
শীত পড়ে গেছে
তো যাই হোক, আজকে হলো ভাবি আসছিল আমাদের বাড়িতে, একটা প্রোগ্রাম ছিল। কি প্রোগ্রাম সেটা আমি আপনাদের মাঝে এখনো বলবো না। একটা প্রোগ্রাম ছিল ছোট্ট করে, মানে এটা সপ্তাহে দুই একবার হয়তো আমরা করতাম আগে, কিন্তু এখন এবারই তাই সব করা হয়নি। কিন্তু ওই ছয়তলা থাকতে, হ্যাঁ ওই তো, আর ছয়তলা থাকতে তো অনেক জিনিস দেওয়া হইতো, যেমন আমের সিজনে আম আম দেওয়া হইতো, টমাটোমের সিজনে টমাটো দেওয়া হইতো।
ছয়তলা থাকতে প্রায় বেশিরভাগই হতো এই। হুম হুম। টমেটো দেওয়া হতো।
কিন্তু এই জায়গায় এসা সব লাড়ে বাড়ে,
এই জায়গাতে দিন রাত সমান।
সমান।
কারণ কি কারণে নিচতলায় হলো আমাদের বাড়িঘর সবকিছু একটু অন্ধকার, আর মনে হয় না যে গরম না কি, কিছুই মনে হয় না, এই কারণে বোঝা যায় না।
হুম। বোঝাই যায় না।
এই কারণে হলো আমরা এ বাড়িতে এসে কোনো আনন্দ কিংবা এনজয় কোনো কিছু করতে পারতেছি না।
সিরিয়াস কথা।
আর আশা করতেছি, চিন্তা ভাবনা আছে ফ্ল্যাটটা ছেড়ে দেওয়ানোর। আর কেন ছাড়বো, কি কারণে ছাড়বো সেটা আমি আপনাদেরকে তো বইলেই দিলাম যে দিন রাত সবকিছু এক সমান মনে হয়। বৃষ্টি এলাম আমি বুঝি না যে বৃষ্টি হইতেছে, বাইরে যদি রোদের তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াসও থাকে তাও আমার বোঝা যায় না আমার ঘরে যে রোদ উঠছে বাইরে, মানে এরকম একটা পরিস্থিতিতে আমরা আছি।
ঠিক। হুম।
বাচ্চা কাচ্চা ঘুমাতে ঘুমাতে রাইতের 2টা 3টা বাজে সময় ঘুমাতে ঘুমাতে 12টা, এটা কি কোনো নিয়ম? আগে আমার সারাফাত শারিফা ঘুমায়, হ্যাঁ স্কুলে যাবো কখন?
স্কুলে যাবে কখন?
আগে আমার সারাফাত শারিফা ঘুমাইতো 12টার ভিতর কমপ্লিট, অতিরিক্ত একটা সকালে মানে ওই যে বাইরের আলোটা আইতো চেহারায় পর তো ঘুমটা ভেঙে যেত গাম। বিকালবেলা হয়তো একটু ঘুম দিত 1 ঘন্টা, এখন তো বিকালে তো ঘুম তো দূরের কথা, কোনো কিচ্ছু হয় না কথা।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক।
ঠিক আছে।
আর ভাবি অনেক পরিশ্রম করে ওদের পিছনে, বুঝছেন, তারপরেও কোনো ই হয় না।
হ্যাঁ, আর এই হলো চিন্তা ভাবনা আছে বাসাটা ছেড়ে দেওয়ার। তো তাও দেখি কি ভালো যদি প্লেস মতন বাসা পাই, আর যদি ছাড়িও অন্ত বাসা ছাড়তে গেলে যায় ঝামেলা প্রচুর। আমি একটু আমার জায়গাটা নিয়ে ঝামেলা আছি। আবার এই যে দেখেন কত ফার্নিচার, এগুলো কিভাবে কি করব। আব্বা থাকতে তো এটি আমি কোনো সময় ধরিও নাই, তো এখনো ধরি না, কারণ কি লেগা টাকা পয়সাটা মানুষজন করাই ফেলাই আমি, এখানে হ্যাঁ আমি ধরি না। আর আমি যা কথা করাই ওরা আমাকে কোনো জিনিস ধরতে দেয় না, মানে আপন ভাইয়ের মতন জানে, এখানে কোনো কিছু করতে দেয় না। এদিক দিয়ে আমি একটু ভালো আছি।
এগুলো কইলো অনেক পরে হয়তো আবার এমন আছে নাও ছাড়া হইতে পারে, এগুলা কোনো ই নাই।
হ্যাঁ, তারপর ঠিক আছে। আর যদিও ছাড়ি এই বাসা, তাহলে এই বাসার উপরে যাবো, নিচে থাকবো না, ঠিক আছে।
ঠিক, হ্যাঁ, কোনো ফ্ল্যাট খালি হলে উপরে চলে যাবেন।
কারণ প্রতিনিয়ত মনে করেন যে ঝামেলায় পোহাই তো। আর নিচতলা আছি তো একটু ভালো আছে, ঠিক আছে, একটু ভালো আছে কি এই যে ধরো সিঁড়ি বাইতে হয় না মার জন্য।
সিঁড়ি বাইতে হয় না, অসুস্থ শরীর নিয়ে খালাম্মা
হ্যাঁ, আবার আমি যে কটা বাজে আইতে আহি যাই, কোনো অবজেকশন নাই।
হুম, আর খালাম্মা যে পরিমাণ অসুস্থ থাকে বা আপনি অসুস্থ কারণে সিঁড়ি বাওয়াটা অনেক কষ্ট।
হ্যাঁ, কষ্টকর। তো যাই হোক, অনেক কথাই বললাম, কথার মাঝে যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টি দেবেন। আর বাসাটা ছাড়লে ভালো হবে না খারাপ হবে এটা কমেন্ট করে জানাই দিয়ে। তো মোটামুটি আমি অনেক কথাই বলে ফেলেছি আপনাদের মাঝে, প্রায় 3 মিনিট 3.5 মিনিট।
না, যাদের যাদের এই বাসাটা ভালো লাগে না তারা অবশ্যই বলবে যে ভালো লাগে না, আর যাদের ভালো লাগছে তারা
ইয়েস,
আর এই যে একজনের মানি ব্যাগে দেয় কত টাকা আছে,
এক নম্বরে বলবে যে না ভালো লাগে। দেখ এটা কিন্তু ঠিক না।
গরিব,
টাকা নাই আছে কি জানেন, মোটরসাইকেলের চাবি।
আমি গরিব, যেদিন বড় লোক সম সেদিনকা নেহি ঘরের চাবি।
এটা মোটরসাইকেলের চাবি তোমার সেন্দুকের,
তো সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো। তো এখন হচ্ছে আমরা যেটা যে ছোটখাটো একটা আয়োজন ছিল সেটা ইনশাল্লাহ মিস্টেক না, ইনশাল্লাহ হবে।
সেটা মিস্টেক
সেটা কেন কোথায় যাবেন?
আর হবে না। আমি তো একটু পরে যে ওই আমার বন্ধু এসে ফোন দিলে আমি একটু বাইরে যাব।
এই 10 মিনিট লাগবে হাইস্ট না ভাবি?
10 মিনিটও লাগবো না, দুইজনে দুই হাতে করে ফেলুম।
না বাবু আইসে কি পাক করছো, খাবে ভাত খেয়েও কি দেখ
বাবুর পছন্দ ভর্তা করছে, ভর্তা খাওয়াই, ভর্তা করছে, বাদাম ভর্তা, বেগুন ভর্তা আর ডাল রান্না করছি, শাক আছে এগুলা।
কি বলতা দেখছেন, দাবর আসছে, ভর্তা মর্তা
দেবর আসছে।
না অবশ্য এটা আমার ক্রেডিট না, এটা হচ্ছে তার বোনের, যেমন শারমিন আপু, শারমিনা বলতেছে ওর তো বেগুন ভর্তা পছন্দ, পরে আবার জিজ্ঞাসা করছে মা মুরগি খাবি না গরু খাবে, পরে কইছে ইয়া বাবুরে, পরে বলছে যে না আমি গোস্ত টোস্ট কিছুই খাবো না।
সব ওকে। কারে
তারপর শারমিন বললো যে এরকম এরকম করো, তারপরে এই ভর্তাই বানাইলাম।
আমি থাকলে তো একটু ভিডিও অবশ্যই হইতো।
আমি চাইছিলাম ওই যে গরু আছে ঘরে, গরুটা রানতে, বাবুর ছিল আমরা একটু খাইতে পারতাম, কিন্তু
আরে মিস্টেক।
ঘরের বউদের যত খাওয়াইবে যেগুলা তত বড় হবে, এটা বললাম।
দেখ কি কয়, এটা কিন্তু কিছু মনে করে না, একটু ঠাট্টা করলো।
সবাই মনে রাখবেন।
আসলে কি যে একটা জিনিস যেমন পানি যেই পাত্রে রাখবেন ওই পাত্রের কথাই বলবো, কালারটা ওইরকমই হবে। তো আমরা মেয়েরা হচ্ছি যখন যেরকম পরিস্থিতি হয় তখন আমরা ওইটা মানায় নিতে পারি, হয়তো অনেকে পারি না, এটা আবার আবার পরিস্থিতিতে বেশি চাপে পড়ে গেলে হয়ে যায়। যতই পুরুষরা বলুক যে মেয়েরা এটা পারে না ওইটা পারে না, কিন্তু একদিন যা দেখবেন খেয়াল করে কখনো কিন্তু কোনো বাড়িতে যা বলে না যে, এমনিতে দু এক কথা বলে, কিন্তু এটা বলে না যে আমার খাবার এইটা আইনা দিল না ওইটা আইনা দিল না। এগুলা কিন্তু কোনো নারী আলাপ করে না, কারণ নিজেদের পার্সোনালিটি, আর পার্সোনালিটি নিয়ে মানুষ আলাপ করে না।
রাইট।
কিন্তু এই যে সাজনি গাজনি এটা একটু করে স্বাভাবিক, এটা সব মেয়েরাই করে।
আর আমগো নাহার বাবিরে না সাজলো মাশাআল্লাহ অনেক কিউট লাগে, আর আজকে অনেক কিউট
আর আমার
বউ তো আমার,
লাগতাছে দেখেন।
ছোটবেলা থেকে আমার সাজুগুজুটা এত পছন্দ না, কিন্তু মাশাআল্লাহ আমার মেয়ের।
আচ্ছা, বউ হচ্ছে বিলাল ভাইয়ের, বউ হচ্ছে বিলাল ভাইয়ের, এর জন্য অনেক সুন্দর লাগতাছে। আর আমির ভাই এমনিতেই অসুন্দর, তাদের মাঝখানে আরো আরো অসুন্দর লাগতাছে।
জি না,
তাও একটু গুছাই গুছাই নিয়ে আনে দেখি কেমন লাগে।
আমার মেয়ের মতো যদি মেয়ে হয় কারো, তাহলে আগেই বডি বাড়ি গোল করতে হবে।
ঠিক।
যে আমি বিয়ে হয়েছে আসতে পর থেকে আপনার বাইরে বোনাকে শুনো আয়না দিতে বলি নাই, কিন্তু আমার মেয়ে ইনশাল্লাহ এখন এই
এরকম বউ আবার সবার কপালে আসেও না।
মেকআপ দাও মা, আমার মেকআপ লাগবে, এটা এটা দাও, এটা এটা দাও, লিপস্টিক মা তুমি ওই দিনকে দোকানে গেছি একটা লিপস্টিক কিনে দাও, এখন কিনছি দেখে হারিয়ে হয়ে গেছে, মা আমারটা আমার দিয়ে দাও, আমারটা আমি যখন খুশি তখন দিব।
ওই যে দেখলাম শারমিনদের বাসায় গেছেন, মেকআপ নিয়া পুরা কিভাবে কি করছে, সাজা, হা হা সাজছে।
জ্বর ফুপিটা সামনে পাইছে, নিজের মন মতো সাজা শুরু করে দিছে।
বিলাল ভাই আর কয়টা দিন গেলে তো মনে করেন আপনার একদম এটা লাগবে ওটা লাগবে, আগে
উইকেট শেষ।
আর সাজছে তো সাজছে, ড্রেসিং টেবিলটা পুরো রংটা
দিয়া তারপরে বাইরে যাও।
তো যাই হোক, অনেক কথাই বলছি, আর
ভরে ফেলছে।
হ্যাঁ
কোনো কথা বলতে চাই না। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আজকে আমরা এখানে কথা শেষ করব। পরবর্তী কিছু দেখার জন্য আগ্রহী থাকুন।
আর আপনারা ভাবির পাশে থাকবেন, আবার মাল্টি ব্লগ সুরাইয়া ওর কথা বলে দিলাম, ওর পাশেও থাকবেন, বেশি বেশি করে ওর ভিডিও দেখবেন।
হ্যাঁ ইনশাল্লাহ ওর পাশেও থাকবেন
আপনারা সবাই জানেন যে আমার বাগ্নি, হয়তো এর জন্যই বলতে পারেন, তারপরেও বলতেছি যে একটু বেশি বেশি দেখবেন, কারণ আমার বাগ্নির এখনো কি হয় না যেন
ইনশাল্লাহ, দোয়া করি।
ইয়া মানে অন হইছে, ঠিক না,
সবকিছুই আলহামদুলিল্লাহ হইছে।
সবকিছু হয়েছে।
এখন হচ্ছে
সবকিছু হয়েছে, এখনো মানে ই হয় না, টাকাটা এখনো উঠাইতে পারে নাই তো।
হ্যাঁ ডলারটা আর ডলারও চলে আসছে আলহামদুলিল্লাহ, কিন্তু কম আসছে।
হ্যাঁ,
কিন্তু আপনারা হচ্ছে ওর পাশে থাকলে ইনশাল্লাহ ও আরো সামনে এগোতে পারবে। আর হচ্ছে এত কষ্ট করার যেহেতু একটা মানুষ কিন্তু অনেক কষ্ট করে অনেক আশা নিয়ে একটা জিনিস করে, এখনো হচ্ছে অনেক স্বপ্ন নিয়ে এই চ্যানেলটা খুলছিল। তো এখন হচ্ছে আলহামদুলিল্লাহ অনেকটা দূর আগায় গেছে, কিন্তু আপনাদের ভালোবাসা সাপোর্ট পেলে ও আর একটু এগোতে
এই সারাফাত,
আরো যেতে পারবে।
পারবো। হ্যাঁ, এর জন্য হচ্ছে সবাই ওর জন্য দোয়া করবেন আর ওর পাশে থাকবেন আর ওর ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকবেন।
কাজ আছে তো, তুমি কোথায় যাচ্ছ? কাজ আছে তোমাকে না,
তার সাথে সাথে আমাকেও দেখবেন। আমি হচ্ছে বিলাল ভাইয়ের পিছে আছি, নাহার ভাবিরও পিছে আছি, তাদের পিছে পিছে আমাকে দেখবেন, সামনে না।
কাজ আছে তোমার আছে।
ভাবি আর ডিসক্রিপশনে দিয়ে দিয়ে আমার নাম্বার এটা, ভিডিওর এটা লিঙ্কটা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে। তো সবাই সাথে থাকেন, ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন।
আচ্ছা।
আল্লাহ হাফেজ।
আর কিছু?